আমারও কিছু মুক্তিযুদ্ধের সময় আমারও কিছু কাজ করেছি। আমি তখন যখন পাশ করি, পাশ করে আমি কিন্তু ফিল্মস অ্যান্ড পাবলিকেশন সরকারি প্রতিষ্ঠানে চাকরিতে ঢুকেছিলাম। তখন চারুকলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো পোস্ট ছিল না। সেই চাকরি ছেড়ে যখন শুনলাম যে 2 নম্বর ত্রিপুরায় এক মুক্তিযুদ্ধের একটা ক্যাম্প হচ্ছে, হওয়ার প্রস্তুতি নিচ্ছে, তখন আমরা ঠিক করলাম, আমি আমার এক বন্ধু আহরার আহমেদ, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিল, তখনও ছাত্র ছিল, আমি পাশ করে বেরিয়ে গেছিলাম, কিন্তু আমাদের যেহেতু পাশাপাশি সবসময় দেখা হতো, আমরা চলে গেছিলাম
কমান, জ্বলে যাচ্ছে তো।
মুক্তিযুদ্ধে যাওয়ার যোগদান করার জন্য।
না,
কোথায় যাচ্ছি কি যাচ্ছি জানি না।
এই লাইট কমে না। কমে না।
তারপরে এক সময়
আইরিশ অটো অটো না, অটো না, প্যানেল লেগে দিতে লাইট একটু ডাউন হয় আর কি, এই জন্য একটু বাড়াই দিই।
আগরতলায় পৌঁছালাম, জানলাম যে মেলাঘর ক্যাম্প তখনও শুরু হয়নি, তবে এটা শুরু হবে। তারপরে আমরা শরণার্থী ক্যাম্পে উঠলাম। প্রথমে শরণার্থী মানে একটা, তখন আমাকে তো অবাক লাগতো যে এত শরণার্থী গেছিল যে ত্রিপুরার জায়গায় এতজনের কি স্থান করেছিল। তাই আমরা যে জায়গাটা উঠলাম ওটা হচ্ছে একটা হোস্টেলে কিছু শরণার্থী উঠেছিল, যারা একটু বিভিন্ন সরকারি কর্মকাণ্ডে জড়িত ছিল তারাই, আর একটা কলেজের হোস্টেলে। তারপরে একসময় মুক্তিযুদ্ধের ক্যাম্প হলো, ওই ক্যাম্পে যোগদান, 2 নম্বর সেক্টরে মেলাঘর ক্যাম্পে আমিও যোগ দিলাম। এবং সেই সময় ওই ক্যাম্পের বিভিন্ন কাজে কিন্তু আমি 8-10 বার ঢুকেছি, আসা যাওয়া করেছি। এবং তারপরে কিছু হয়েছে সালদা নদীর যুদ্ধে খালেদ মোশাররফের সাথে যাওয়ার সুযোগ হয়েছে এবং যুদ্ধ কি জিনিস সেটাও দেখেছি। তারপরে একসময় ঢাকায় বহু আর্মস নিয়ে এসে ধরাও পড়েছি এবং সেটার জন্য নির্যাতনও সহ্য করতে হয়েছে। তবে ভাগ্য জোরে বেঁচেও গেছি। আবার বেঁচে যাওয়ার পরে আবার চলে গেছি ইন্ডিয়ায়। তবে বেঁচে যাওয়ার আমার উপরে যে টর্চার হয়েছিল তাতে আমি মাসখানেক নড়তে চড়তে পারতাম না, যা যায় বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছি। তারপরে অনেকটু সুস্থ হয়েছি। সেই সময় আমাকে দেখতে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক গিয়াসউদ্দিন স্যার। একদিন আমাকে দেখতে এসেছিলেন, আমি যেখানে ছিলাম। খুব সম্ভব বোধ হয় সুফিয়া কামালের কাছ থেকে উনি জেনেছিলেন যে আমি এখানে আছি। এবং গিয়াসউদ্দিন স্যারের পুত্র রশিদুদ্দিন স্যার, নিউরোসার্জন যিনি ছিলেন, তাকে উনি গিয়ে আমাকে অনুরোধ করলেন, তুমি একটু সুস্থ হলে কি করবে? আমি বললাম, আমি একটু সুস্থ হলে আমি আবার চলে যাবো। বলছে তাহলে আমার একটু উপকার করতে পারবে? গিয়াসউদ্দিন পাচ্ছেন, তাকে কি পার করাতে পারবে? আমি বললাম, হ্যাঁ স্যার, যদি আমি পারি পারবো। তারপর তো এবং সে কথা রেখেছিলাম, যখন একটু সুস্থ হয়েছিলাম তারপর গিয়াসউদ্দিন স্যারকে নিয়ে, এই রশিদুদ্দিন স্যারকে নিয়ে পাড়ি দিয়েছিলাম। এবং রশিদুদ্দিন স্যার মেলাঘর ক্যাম্পে ওখানকার যেটা হাসপাতাল ছিল সেখানেও গেছেন। কিন্তু আমাদের তো যেটা তো ওখানে হাসপাতালটা ছিল সেটা শুধু ফার্স্ট এড চিকিৎসা দেওয়ার মতো। তার জন্য রশিদুদ্দিন স্যার চলে গেলেন, বললেন যে আমাকে যখন ডাকা হবে আমি আবার আসবো। আর রশিদুদ্দিন স্যার তখন বোধহয় সিএমএতে ডাক্তার ছিলেন, যার জন্যে তার উপরে খুব রেস্ট্রিকশন ছিল যে আর রশিদুদ্দিন স্যার সহ্য করতে পারতেন না যে আর্মিতে চিকিৎসা করতে হচ্ছে, এটা জন্য চলে গেছে। তো যাই হোক, এই সময় জীবনের অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু হয়েছে। খালেদ মোশাররফের সাথে শালদা নদীর যুদ্ধে ফ্রন্ট ফাইটটা কি জিনিস সেটাও দেখার সুযোগ হয়েছে। তাই যাই হোক, এগুলো অনেক রকম অভিজ্ঞতা আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা কিন্তু ৭১-এ হয়েছে।